বিজয় তো একদিন হবেই আমাদের, তবে কেন করছো ভয় ভয়? মৃত্যু তো একদিন হবেই আমাদের, তবে কেন মৃত্যুর ভয় ভয়? জিহাদের ময়দানে মরলে শহীদ তুমি, বাঁচলে গাজী সে তো জয় জয়। মৃত্যুর পরোয়া করিও না ভাই, জীবন তো চিরন্তন নয়। বিজয় তো একদিন হবেই আমাদের, তবে কেন করছো ভয় ভয়? মৃত্যু তো একদিন হবেই আমাদের, তবে কেন মৃত্যুর ভয়? হকের পথে লড়ে শহীদ হলো যারা, তাদের তুলনা নাই নাই। মরে অমর হয়ে আছেন তাহারা, চলো না তাদের পথে যাই যাই। শহীদি মৃত্যু পেতে যারা চায়, এখন তো এসেছে সময়। বিজয় তো একদিন হবেই আমাদের, তবে কেন করছো ভয় ভয়? মৃত্যু তো একদিন হবেই আমাদের, তবে কেন মৃত্যুর ভয়? বিজয় তো একদিন হবেই আমাদের, তবে কেন করছো ভয় ভয়? মৃত্যু তো একদিন হবেই আমাদের, তবে কেন মৃত্যুর ভয়? জিহাদের ময়দানে মরলে শহীদ তুমি, বাঁচলে গাজী সে তো জয় জয়। বিজয় তো একদিন হবেই আমাদের, তবে কেন করছো ভয়? আইরে নবীন, আই নবীন কিশোর সব জিহাদের দামামা বাজাই। সত্য প্রতিষ্ঠায় জীবন দিয়ে আজ শহীদি মৃত্যু চাই চাই। আইরে নবীন, আই নবীন কিশোর সব জিহাদের দামামা বাজাই। সত্য প্রতিষ্ঠায় জীবন দিয়ে আজ শহীদি মৃত্যু চাই চাই। বিজয় তো একদিন হবেই আমাদের, তবে কেন করছো ভয় ভয়? মৃত্যু তো একদিন হবেই আমাদের, তবে কেন মৃত্যুর ভয়? জিহাদের ময়দানে মরলে শহীদ তুমি, বাঁচলে গাজী সে তো জয় জয়। বিজয় তো একদিন হবেই আমাদের, তবে কেন করছো ভয়? জীবনের বিনিময়ে পেতে শাহাদাত, নেই কোনো ভব সংসার। বাতিল তো চিরদিন হারবেই হারবে, আসবে রে আমাদের জয় জয়। জীবনের বিনিময়ে পেতে শাহাদাত, নেই কোনো ভব সংসার।
বাতিল তো চিরদিন হারবেই হারবে, আসবে রে আমাদের জয় জয়। বিজয় তো একদিন হবেই আমাদের, তবে কেন করছো ভয়? জিহাদের ময়দানে মরলে শহীদ, তুমি বাঁচলে গাজী, সে তো জয় জয়। বিজয় তো একদিন হবেই আমাদের, তবে কেন করছো ভয় ভয়? মৃত্যু তো একদিন হবেই আমাদের, তবে কেন মৃত্যুর ভয়? জিহাদের ময়দানে মরলে শহীদ, তুমি বাঁচলে গাজী, সে তো জয় জয়। বিজয় তো একদিন হবেই আমাদের, তবে কেন করছো ভয়? মৃত্যু তো একদিন হবেই আমাদের, তবে কেন মৃত্যুর ভয়?